কেন্দ্রীয় সরকারি দপ্তরে মাধ্যমিক পাশে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রত্যেক মাসে ন হাজার টাকা করে স্টাইফেন্ড পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে এনপিসিআইএল থেকে, অর্থাৎ Nuclear Power Corporation of India Limited থেকে, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটি বিশাল সংস্থা। অ্যাডভার্টাইজমেন্ট এখানে কিন্তু নাম্বার এখানে শো করছে, আর এঙ্গেজমেন্ট অফ অ্যাপ্রেন্টিস এখানে নেওয়া হচ্ছে। লাস্ট ডেট রিসিভড অ্যাপ্লিকেশন একুশ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ জুলাইয়ের একুশ তারিখ পর্যন্ত আপনার এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবার জন্য কী কী পোস্ট রয়েছে সেগুলো একবার এখানে দেখে নিন। প্রথমে রয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস, এর মধ্যে রয়েছে fitter, machinist, welder, electrician, electronic mechanics, pump operator cum mechanic, instrument machine, mechanic refrigerator and air condition, এই সমস্ত ট্রেডের উপরে ভ্যাকান্সি রয়েছে। এবার প্রত্যেকটা ট্রেডের উপর দেখতে পাচ্ছেন আলাদা আলাদা কিন্তু ভ্যাকান্সিগুলো দেওয়া রয়েছে, কতগুলো ভ্যাকান্সি রয়েছে কোন পোস্টে। স্টাইপেন্ড রয়েছে পার মান্থ সাত হাজার সাতশো টাকা। এজ লিমিট একুশ সাত দু হাজার পঁচিশ তারিখ অনুসারে আপনাদের মিনিমাম চোদ্দো বছর, ম্যাক্সিমাম চব্বিশের চোদ্দো থেকে চব্বিশের মধ্যে হলে আবেদন করতে পারবেন। যারা আইটিআই হোল্ডার তারা পাবেন সাত হাজার সাতশো টাকা, আর যারা যারা ডিপ্লোমা হোল্ডার, ঠিক আছে, সেক্ষেত্রে পাবেন আট হাজার পঞ্চাশ টাকা। আর এখানে মিনিমাম এক বছর আপনাদের কিন্তু ট্রেনিং চলবে। এরপরে আরও পোস্ট রয়েছে computer operator cum programming assistant, যেটাকে কোপা বলা হয়, এখানেও পাঁচটা ভ্যাকান্সি রয়েছে। তো এরকমভাবে আপনারা যদি আসেন প্রত্যেকটা জায়গাতে দেখতে পাচ্ছেন ডিপ্লোমা অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে আলাদা ভ্যাকান্সি রয়েছে, গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে আলাদা ভ্যাকান্সি রয়েছে, এরপর এখানে হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে আলাদা ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সি রয়েছে, বিভিন্ন ভ্যাকান্সি রয়েছে। আমি সমস্ত কিছু বলছি না, কারণ সেক্ষেত্রে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা এখানে পিডিএফ থেকে দেখে নেবেন, আমি পিডিএফটির লিঙ্ক আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবার এখানে প্রত্যেকটা পোস্টে আলাদা ভ্যাকান্সি রয়েছে। এবার আপার যে এজ লিমিট রয়েছে তার উপরে বয়সের ছাড় রয়েছে, যেমন এসটি এসসি হলে পাঁচ বছর ছাড় পাবেন আপনারা বয়সের, ওবিসি হলে তিন বছর বয়সের ছাড় পাবেন। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি হন সেক্ষেত্রেও আপনারা কিন্তু জেনারেল ইডব্লিউএসরা দশ বছর, এসটি এসসিরা পনেরো বছর, ওবিসিরা তেরো বছর পর্যন্ত বয়সের ছাড় এখানে পেয়ে যাবেন ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা। এবার এখানে কিছু ফিজিক্যাল মেজারমেন্টের ব্যাপার রয়েছে, যেমন হাইট হতে হবে একশো সাঁইত্রিশ সেন্টিমিটার মিনিমাম, ওয়েট হতে হবে পঁচিশ পয়েন্ট চার কিলোগ্রাম, চেস্ট মেজারমেন্টও আপনাদের লাগবে থ্রি পয়েন্ট এইট সেমি, ঠিক আছে। তো এরকম কিছু ফিজিক্যাল মেজারমেন্টেরও এখানে কিন্তু দরকার রয়েছে। তো বন্ধুরা, যারা আবেদন করতে চান এখানে অনলাইন লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাদের অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।